ছেলের যে কদিন এক্সাম চলছিল সে কদিন ছিল একদম অন্যরকম চাপ। আর আজ মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে যে ঘরটা কখন পরিষ্কার করব। কারণ এই কদিন তো ঘরের দিকে খেয়ালটাই করিনি। জানলাগুলোতে যা তা অবস্থা হয়ে আছে, যেহেতু আমার জানালাগুলোতে সব গাছ রাখা থাকে, মানে বলে বোঝাতে পারবো না, আপনাদের সব দেখাবো। তো আমি একটু এই যে শর্টকাটে একটু ঢ্যাঁড়সের টক করে নিয়েছি, একটু ডিম আলুর ঝোল, ভাত বসিয়েছি, আর একটু আলু পটলের তরকারি। তো একদম সিম্পল একটা খাবার। যেহেতু হাজবেন্ড বেরোবে তার জন্য তো রান্নাটা দেরি করলে হবে না, তো আমি সকালে উঠে এই রান্নাগুলোই আগে বসিয়ে নিয়েছি। আর এই যে বললাম জানলাগুলো, এই যে গাছগুলো রাখা আছে গাছের নিচে, আর কি হয়েছে বলুন তো, বৃষ্টি পড়েছে, তো মাটি আর বৃষ্টির জল একসাথে হয়ে পুরো জানালাগুলো কাদা কাদা হয়ে আছে, এমনকি গাছের পাতাগুলোও নোংরা হয়ে গেছে। তো আজকে ওই জন্য সকালেই ভেবেছি যে আজকে আমি এই জানলাগুলো একদম পরিষ্কার করব। গাছের পাতাগুলোতে সবুজটাই দেখতে ভালো লাগে, ওই মেটে মেটে হয়ে গেলে কি ভালো লাগে বলুন? একদম ভালো লাগে না। তো ওই জন্য আমি একদম চলে এসেছি আগে জানালাগুলো পরিষ্কার করতে। আর ছেলের যেহেতু আজকে পরীক্ষা শেষ, তো ও তো একদম টিভি দেখছে, ওকে একটু ছোটা কৃষ্ণা বলে না, ওই যে লিটল কৃষ্ণা যেটা, সেটা লাগিয়ে দিয়েছি। কারণ এই যে একটু টিভিটা দেখছে তাতেও তো ওর একটু একটু জ্ঞান থাকা উচিত, তাই না? যত বেশি এগুলো দেখবে তত বেশি ওর মধ্যে জ্ঞান আসবে। তাই জন্য আমি বললাম একটু টিভিটাও দেখা হবে আর একটু ওর মধ্যে জ্ঞানটাও আসবে। আর আমি নিজের কাজ শুরু করে দিয়েছি। এই জানলাটার অবস্থা দেখুন, এই জানলার তো অবস্থা মানে কি বলবো, একদম জঘন্য হয়ে আছে। তো আজকে এই দুটো জানলা আগে পরিষ্কার করব। আজকে তো আরো প্ল্যান আছে, একটু বাইরে যেতে হবে, মানে ওটা বিকেল বেলায় কর্তাবাবু আসবে স্কুল থেকে, তারপরে বিকেলে যাব। বিকেলে যাব কারণ আগামীকাল আমি একটু বাড়িতে পুজো দেব, তো সমস্ত কিছু কেনাকাটা করতে হবে। প্লাস হচ্ছে আমার ছেলের জন্মদিন আসছে, তো সেটার একটু সবকিছু কেনাকাটা আছে। তো আজকে সকালে আমি এইগুলো যদি কাজটা গুটিয়ে রাখি, তারপর একটু রেস্ট নেব, দিয়ে তারপরে কিন্তু বিকেলবেলায় আবার একটু বাজারে বেরোবো। বাজারে মানে মার্কেটে এইগুলো জিনিস কেনাকাটা করতে। আর কি হয়েছে বলুন তো, মানি প্ল্যান্টের গাছগুলো যখন পরিষ্কার করলাম তখন দেখছি মানি প্ল্যান্টের গাছে একটা ডাল মানে ওটা ভেঙে গেছে। তো ওটাকে আমি এই যে কাঁচের গ্লাসের মধ্যে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এতে কি হবে, গাছের পাতাগুলো কিন্তু খুব সুন্দর হয়ে থেকে যাবে, নষ্টও হবে না। আর গাছের ডালটা যেটা ভেঙে গেছিল সেটা একটা শৌখিনতাতেও চলে এলো।
রেডি হয়ে গেছে আর সবজিটাও বাড়িতে দিয়ে দিলাম। আর এই যে বাবুও রেডি, এক্সাম শেষ হয়ে গেছে বলে ও পুরো ওই জন্য আজকে দেখা যাক কি কি আছে, কারণ সামনে হচ্ছে ছেলের বার্থডে নাকি বার্থডে, আবার হচ্ছে বাড়িতে গিফট কিনবো, আর বাড়িতে একটু পুজোও দেবো।
আজকে গিফট কিনবো।
তো একটু বেশ অনেক কিছুই কেনাকাটা আছে, সব আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। আর এই আমরা এবার প্রথমেই চলে এলাম কাঁসা পিতলের দোকানে। এখানে আজকে আসার কারণ হচ্ছে এখান থেকে একটা বজরংবলীর মূর্তি নেব। তো এই যে দোকানটায় চলে এসেছি, এই দোকানটা মালদার বেশ নামকরা একটা দোকান, আর ওই জন্য এখানে এসে আগে খোঁজ করছি মূর্তিটা, দেখি এখানে পছন্দ মতো পাই কিনা। এই যে এই পঞ্চমুখী বজরংবলীটা আমাদের পছন্দ, এটাই আমরা নেব ঠিক করলাম। তাহলে চলুন এটাকে খুলে দেখি যে কেমন আছে। আর ওই দোকানটা থেকে বেরিয়ে চলে এলাম সোজা বাচ্চার দোকানে, মানে বাচ্চার খেলনার দোকানে। তো এখানে এসে ছেলেকে দেখাচ্ছি, এই টেডি বিয়ার দেখ, ওটা দেখ, কিন্তু ছেলে মাথাতে নিয়ে এসেছে যে সে কিন্তু কি নেবে। তো চলুন দেখা যাক ওর কোনটা জিনিস পছন্দ হয়, কি পছন্দ হয়। তাহলে চলুন দোকানে ঢুকি। এই যে ছেলের পছন্দ হয়েছে, মানে ছেলে ভেবেই এসেছে যে ও একটু ভিডিও গেম নেবে। তো ভিডিও গেমটা আসলে ওর গত বছর বার্থডেতে ও এরকম একটা ভিডিও গেম নিয়েছিল, যেটা ও খেলতে খেলতে কিছুদিন বাদে নষ্ট হয়ে যায়। তো আজকে ওটাই ও নিয়েছে, আর ওটা নিয়েই ও হ্যাপি। ওই যে বলে না যে বাচ্চা যেটাতেই হ্যাপি হোক, আর ছোট থেকেই না ওকে এটা বোঝানো হয়েছে যে ছোট ছোট জিনিসের মধ্যেও কিন্তু আনন্দ আছে। তোমাকে বারবার ওই 1000, 1500, 2000-এর জিনিস নিতে হবে এর কোনো মানে নেই। তো ওকে আমরা যেমন দিই, 10 টাকার খেলনাও দিলেও আনন্দ হয়, আর 500 টাকার খেলনা দিলেও কিন্তু ও আনন্দ হয়। তো খেলনাটা নিয়ে আমরা একটু চলে এলাম এই যে একটু আইসক্রিম খেতে, কারণ প্রচন্ড গরম, তো একটু আমাদের আইসক্রিম খাওয়াটা হয়ে যাক।
আর এক্সাম যখন শেষ হয়েছে তখন কিন্তু আর ভয় নেই যে ঠান্ডা লেগে যাবে বা কিছু। আর আইসক্রিম খেয়ে দেখুন আমরা কোথায় এলাম বলুন তো, এটা হচ্ছে একটা ভেবেছি আমাদের দরজাটার সামনে একটা পঞ্চমুখী বজরংবলীর ছবি দেব। তো এই দোকানটাতে সে ছবিগুলোকে দাদারা বাঁধিয়ে দেয় আর খুব সুন্দর করে বাঁধায়। তো এখানে এসে আমরা ছবি সিলেকশন করলাম যে এই ছবিটা নেব, আর 10 মিনিট টাইম লাগবে। দাদা বললো যে 10 মিনিট টাইম লাগবে, 10 মিনিট দেওয়ার পর ওনারা আমাদের হাতেই দিয়ে দেবেন আর আমরা একবারে কিন্তু নিয়ে চলে যাব। এগুলো দেখুন সবটাই কিন্তু এই দাদার হাতে বাঁধানোই ছবি। আর ছেলে কিন্তু নিজে মত্ত ভিডিও গেম নিয়ে, সুন্দরভাবে ভিডিও গেম কিন্তু খেলে যাচ্ছে। তো ও বেশ হ্যাপি, আর ওকে হ্যাপি দেখলেই আমাদের কিন্তু হ্যাপি লাগে, আমরাই আনন্দ পাই। যাই যেভাবেই থাকুক, ও যাতে ভালো থাকুক ব্যাস আর কি। তো আমিও ভাবলাম যে এখান থেকে একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি যে দাদার হাতের কাজগুলো ভীষণ সুন্দর। এক একটা ফটো ফ্রেমগুলোকে মনে হচ্ছে বাড়িতে নিয়ে গিয়ে আমি ঝুলিয়ে দিই। আর এই কথা বলতে বলতে দেখুন আমাদের যে ছবিটা অর্ডার করেছিলাম সেটা রেডি হয়ে গেল। দেখুন কি সুন্দর বাঁধিয়েছে, দারুণ বাঁধাই, দারুণ। আর এই চলে এলাম এবার আমরা ছেলের জন্য একটু ড্রেস কিনতে। মালদাতে প্রভা বলে একটা ক্লথ স্টোর আছে, যেটা ছোট মানে দোকান, কোনো শপিং কমপ্লেক্স নয় বা শপিং মল নয়, এটা একটা দোকান। কিন্তু এখানে যা কাপড়ের কোয়ালিটি থাকে গোটা মালদাতে থাকে না। অপূর্ব কাপড়ের কোয়ালিটি, মানে বাচ্চাদের জন্য আপনি একদম চোখ বন্ধ করে এখানটায় চলে আসতে পারেন। কাপড়ের কোয়ালিটিটা দারুণ। তো এখান থেকে ছেলের বার্থডে ড্রেসটা নিয়ে নিচ্ছি। সব কিছু আটকে পড়েছিল, যাক আজকে সব মোটামুটি কমপ্লিট। তো এই আমরা অলরেডি কিন্তু দুটো ব্যাগ কর্তাবাবু রেখে এসেছে, কারণ অতগুলো জিনিস একসাথে নিয়ে যাওয়া সম্ভব না। আর আমাদেরও কিন্তু সব বাজার আজকে হয়ে গেল কমপ্লিট, যা যা ভেবেছিলাম সবকিছু। তো আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর daily vlogs with MoumitaNik চ্যানেলে আমার সাথে মানে মৌমিতার সাথে যুক্ত হয়ে থাকুন। তাহলে আজকের মতো আসি।